নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রাক্তনীরা যখন আর্জি করেন হাসপাতালে মৃত পড়ুয়ার দোষীদের শাস্তির দাবি যখন মিছিল করে নৈহাটি রামকৃষ্ণ মোড়ে ঢোকেন কিছু দুষ্কৃতী সেই মিছিলেই আক্রমণ করে বলে অভিযোগ জানা মারেছে বলতে দেখুন আমাদের টোটো এনেছিলাম আমাদের যেটাতে আমাদের স্লোগান হচ্ছিল সেই টোটোটা হঠাৎ করে দেখবেন সেই টোটোর ব্যাটারি আমাদের মাইক আমাদের হঠাৎ করে ওরা দখল করলো আমরা তো একই জাস্টিসের দাবিতে লড়াই করছি জাস্টিসটা হচ্ছে আমরা অথেন্টিক বলছি যে সিবিআইকে আমরা অনুরোধ করছি এতদিন কেন হলো আজকে তেরো তার তেরোই আগস্ট থেকে সিবিআই রয়েছে এখনও পর্যন্ত আট তারিখ সিবিআই খাতু মানে একজনকে গ্রেপ্তার করেছে তাকে করেছে তার বিরুদ্ধে ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকারও চার্জশিট সিট গঠন করেছিল সেই ব্যক্তি ছাড়া সেই ব্যক্তি ছাড়া মূল যেটা ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায় তাকে এখনও সিবিআই গ্রেপ্তার করতে পারিনি আমরা তার ফাঁসির দাবিতে আমরা আমরা প্রাক্তনীদের হয়ে আমরা প্রাক্তনী আমরা মিছিল করছিলাম হঠাৎ করে আমাদের দেখলাম আমাদের টোটোটা দখল হয়ে গেল আমাদের মহিলাদের কার্য তো ধাক্কা মেরে মেরে ফেলে দিল যারা স্লোগান তুলছিল আমি আমি এখানে সরাসরি আমি বলছি যিনি প্রাক্তন পরিবহন মন্ত্রী ছিলেন নৈহাটির যার সময় মহিলারা কত নিরাপদ সেই মহিলারাই বলতে পারবে সে সময় যাদের বয়স পঁচিশ ছাব্বিশ তারা তো আর অবশ্যই বলতে পারবে না তারা বলতে পারবে তাদের সময় তার সময় মহিলারা কতটা নিরাপদ ছিল তো তার মেয়ের নেতৃত্বে তার জামাই এবং সিপিএমের যিনি আঞ্চলিক কমি যিনি এখানে লোকাল কমিটির সেক্রেটারি আছে তাদের নেতৃত্বে আমাদের টোটোটা যখন দখল হয়েছিলো আমরা বললাম দেখুন আমাদের টোটো আমরা দিই তোমরা তোমাদের টোটো যাও আমি হাতটা বেরিয়েছি আমি জানি না টোটোর মধ্যে হাতটা এমন করে মুচকে দেওয়া হলো হাতটা খুব বাজেভাবে ফুলে গেছে ক্রেপ বেঁধেছি গিয়ে রে করাবো ছিলাম স্বপ্নবৃতি পার্কের সামনে সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের দল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে এবং কিছুটা বেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা শান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছেড়ে দেওয়া হয় কারা বলতে আমরা তো আর আইডেন্টিফাই করে বলতে পারবো না কারা কেন আমরা সেরকম কোনো স্লোগানও দিইনি আমরা ন্যায্য বিচার চেয়েছি আমরা জাস্টিস ফর কর চেয়েছি আমরা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক তকমা লাগানো দলের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি আমরা সবাই প্রাক্তনীরা বেরিয়েছি আজকের দিনে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বেরোনো হয়নি আপনাদের পুরোটাই অরাজনৈতিক কিন্তু রাজনৈতিক লোকজনের মধ্যে প্রবেশ করে অনুপ্রবেশ করে রীতিমতো তাদের টোটো তাদের মাইকিং তাদের লোকজন নিয়ে ঢোকে এবং ঢুকে রীতিমতো আমাদের উপর হাত চালায় এবং বিভিন্ন জেলা দপ্তরে জানিয়ে জানা টোটো দবশা আছে আমাদের তারগুলো ছেঁড়া দেওয়া হয়েছে কানেকশন ছেঁড়া দেওয়া হয়েছে আমাদের গায়ে পর্যন্ত আত্তলা হচ্ছে কি কারণে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কর্ণগণ স্লোগান না কিছু দেইনি আমরা পুলিশ পুলিশের সাথে খুঁজে পাওয়া যাচ্ছিল না কিন্তু শেষে এসছে শেষে দু তিন জনকে দেখতে পেলাম কিন্তু তাদের কোনো মানে কোনো রকম তৎপরতা দেখতে পাইনি এবং পুলিশের তৎপরতা থাকলে এই সমস্যাটা হতো না আশা করি কারণ এবারে একটা মিছে সে প্রোডাকশন লে দেওয়া দরকার ছিল কিন্তু সমস্ত চিড়া দিয়েছি আমরা

I, I want পুলিশকে পুলিশকে উত্তেষ্ট করে কিন্তু পুলিশকে উচ্চ করে কিন্তু সেই বুঝরা